বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি ডিসি অফিসের চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন ডিসি অফিসের চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা যারা নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, যারা চাকরি সন্ধানী, তাদের জন্য সুখবর যে নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ে অফিস সহায়ক পদে 37 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এই 20তম গ্রেডে আপনাকে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পাস। আপনি দাখিল, এসএসসি বা কারিগরি যেখান থেকে পাস করেন না কেন আপনি আবেদন করতে পারবেন। আর এই 20তম গ্রেডে আবেদন করতে হলে অবশ্যই নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আবেদন করতে হবে স্বহস্তে, আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্ম আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন করার সর্বশেষ তারিখ হচ্ছে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। আবেদন যে ফর্মটি আপনি পাবেন হচ্ছে www.narsingdi.gov.bd থেকে, অথবা আপনি www.forms.gov.bd থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনের জন্য বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। তারপর হচ্ছে এই যে আপনি আবেদনটি করবেন, এই আবেদন করার জন্য আপনার খরচ হবে 50 টাকা। আপনি চালানের মাধ্যমে এটি জমা দিবেন। আর বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্লাস যদি আপনি আপডেট পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করার জন্য আপনি www.narsingdi.gov.bd আপনি লগ ইন করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।